ঘুম ভাঙা সকালের সতেজতা, আলিশ কাটানোর মহা ঔষধ। ঘুম ভাঙা সকালের সতেজতা, আলিশ কাটানোর মহা ঔষধ ওই চা। ভুলে যাওয়া কিছু মনে পড়ে এতে, বুদ্ধি খোঁজার বোধ। ওই দার্জিলিং ও আসাম চায়ের গন্ধে মেতে ওঠে মন। এক চুমুকে মন যায় ভরে, কি এ রূপ সৃষ্টি ওই চা। মন আহা বলে উঠে বারে বারে, চায়ের সাথে থাকে ছোটদের বিস্কুট আর কিছু বড়দের সিগারেট। স্বস্তি মেলে এতে বড়দের, ছোটদের ভরে শুধু পেট। অতিথি আপ্যায়নে থাকে ওই চা, সাথে বিস্কুট আর চানাচুর। চুমুকের প্রতিটি শব্দে চা কি জিনিসই বুঝবে তখন, যখনই বাঁধবে গলায়। ঘরের চায়ের তুলনা অতুলনীয়। সন্ধ্যার আড্ডায় থাকে ওই চা। বাঙালির জীবনে চায়ের গুরুত্ব অপরিসীম, অপরিসীম, অপরিসীম। তা সবাই জানে, তা সবাই জানে, তা সবাই জানে।